আসসালামু আলাইকুম। আমি এখন ইলিশ মাছের পাতুরি রান্না করব। এটা সাজায় না, এটা হলো পেঁয়াজটা ভাইজা মশলা ভুইনা তারপর পাতুরিটা করব। ইলিশ মাছ, টমেটো, রসুন বাটা, আদা বাটা, পেঁয়াজ, কাঁচামরিচ এগুলি নিলাম। এখন আপনাদের পরবর্তীতে ফ্রাই প্যানে তেল দিয়ে দেখাচ্ছি। যে ফ্রাই প্যানে তেল দিলাম। ফ্রাই প্যানটা তাতিয়ে নিই। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটা ভাজা ভাজা করতে হবে, মানে বেরেস্তার মতো না, একটু হালকা। তো পেঁয়াজটা ভাইজা আপনাদের দেখাই পরবর্তীতে। এটা হলো পাতুরি, এটা হলো মাখানো না, এটা মশলা কষানো পাতুরি। তাই পেঁয়াজটা ভাইজা মশলা কষায় নেব। আস্তে আস্তে পেঁয়াজটা হোক, আপনাদের পরবর্তীতে দেখাচ্ছি। আমি পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। স্বাদ মতো লবণ, এই যে আদা রসুন বাটা, আদা রসুন বাটা দিয়ে একটু কষিয়ে নিই। দিয়ে দিলাম কাঁচামরিচ, কারণ কাঁচামরিচের ঝালই লাগবে, এমনি তো আর ঝাল দেওয়া যাবে না, শুকনো মরিচের গুঁড়া দেওয়া যাবে না। কাঁচামরিচ দিয়ে এটা ভুনা হোক, কষানো হলে আবার মাছ দিয়ে টমেটো দিয়ে দেখাবো। আমার মশলাটা কষানো হচ্ছে, প্রায় তেল ছেড়ে দিচ্ছে। মশলাটা তেল ছেড়ে দিলে আপনাদের মাছ দিয়ে আবার দেখাবো। এখন আমি মশলাটা কষানো হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে দিয়ে একটু কষাবো। আবার ভাবেন না অল্প কেন, কারণ আমার বাসায় লোক নেই, আমরা দুইজনই মাছ খাই, ওই জন্য একটু অল্প রান্না। মাছটা একটু কষিয়ে, আর জানেন ইলিশ মাছ বেশি কষানো লাগে না, বেশি সিদ্ধ হলে ইলিশ মাছের স্বাদ নষ্ট হয়ে যায়। তখন আপনাদের আমি পানি দিয়ে দিব।
একটু বলক আসলে টমেটো আর লেবুর রস দিয়ে দিব। পরবর্তীতে আবার দেখাচ্ছি। এখন দিয়ে দিব হলো টমেটো, কারণ টমেটোগুলা দেশি, গলতে সময় লাগবে না, তারপরও দিয়ে দিলাম। আর পাতুরির ভিতরে সবসময় একটু লেবুর রস দিবেন, এতে পাতুরি ভালো লাগবে। এটা মশলা কষানো পাতুরি, এটা মাখানো পাতুরি না। আপনাদের বারবার মেনশন করতেছি, অতএব আবার বললেন এক কথা বারবার বলে। এই যে লেবুর রসটা দিয়ে দিতে হয়। লেবুর রসটা দিলে স্বাদটা খুব ভালো হয়, টক মিষ্টি টক টক হয়। এই যে লেবুর রস দেওয়া শেষ। হইলে আপনাদের পরবর্তীতে আবার দেখাবো, কারণ মাছটা তো একটু তরকারি, টমেটোগুলো তো একটু গলতে হবে। আর বেশি জাল দেওয়া যাবে না। এই যে আমার পাতুরিটা প্রায় হয়ে আসছে। একটু ঝোল রাখবো, কারণ ঝোল না রাখলে পাতুরিতে ভালো লাগে না। তো আপনাদের ঝোল রেখে দেখাচ্ছি পরিবেশন করে। হ্যাঁ, টমেটোটা গলে গেছে, বেশি গললে আবার ভালো লাগবে না। এখন পরিবেশন করে দেখাবো। এই যে ইলিশ মাছের ভুনা পাতুরিটা হয়ে গেছে, মশলা ভুইনা নিছি। তো রেসিপিটা যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, কমেন্টস করবেন, শেয়ার দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকেন। তো আসসালামু আলাইকুম।